আবার স্টার্ট।
মানে আমার নাম ইমন খান,
আপনার নাম কি? আপনার বাবার নাম?
ফখরুদ্দিন খান,
গ্রাম কোথায় আপনার?
কাকরদা, ছয় নম্বর ফরিদপুর।
আচ্ছা, আপনাকে মারছে কে? কেন মারছে?
মারছে মানে বশির হাওলাদার,
হ্যাঁ, কেন মারছে?
মানে তার ভাই আমার হাতে জমি চাষ করায়, মানে আমাদেরই টিলার, পাওয়ার টিলার।
হুম।
তার ভাই মানে রহমান,
মানে আপনারা দিয়ে জমি চাষ করাইছে এখন, কিন্তু উনি এই, হ্যাঁ, বশির কি করছে?
জি, তার ভাই চাষ করায় রহমান, মানে রহমান চাষ করায়। রহমানের ভাই রপালাদারও ছিল খেতে, মানে ঘটনাস্থল, মানে তারা আইনের পর আমি চাষ করি, মানে সে এক বড় মানে লাঠি বাঁশ নিয়ে মানে জমি মাপ জমি মাপতে ভাবছিলাম, মানে তখন সে আমি চলতে অবস্থা, মানে সে বাড়ি ছাড়ছে।
হুম। তোমার উপরে অতর্কিত হামলা চালায়। হুম হুম।
বাড়ি ছাড়ার পর আমি মানে মানে হ্যাঁ মেশিন, হ্যাঁ মেশিন ক্লাস টান দিয়ে মানে মানে সে নাকি জমি পাইবো, তা তো আর আমি জানি না স্যার।
মানে মেশিন চলা অবস্থায় তোমার উপরে অতর্কিত হামলা, অতর্কিত কেন কেন কারণটা কি? আচ্ছা আচ্ছা, মানে বাইরের সাথে বাইরের শত্রুতা, কিন্তু তোমার উপরে হামলা, এই তো?
মানে মানে আমার উপরে হামলা, হ্যাঁ জি। তা মানে তারপরে মানে আমি ওই গাড়ি থামার পরে আমি পড়ে যাই, তখন সে মারছে।
আচ্ছা, তুমি কি চাও এখন? তুমি চাও কি? হ্যাঁ, সেটা বুঝতে পারছি। তুমি এখন কি চাও?
মানে মানে চাই যে মানে সুস্থভাবে বিচার।
বিচার চাও?